বৃহত্তর জায়গা বাদ দিলে লোকাল ডেভেলপমেন্টের ক্ষেত্রে সাংসদের একটা বিশাল ভূমিকা রয়েছে, কারণ তিনি সরাসরি জনপ্রতিনিধি। আজকে এখানে দুটো রাস্তা উদ্বোধন হচ্ছে আপনাদের অর্থানুকূল্যে, কি বলবেন স্যার?
যে আমরা যে 5 কোটি টাকা বছরে সাংসদ উন্নয়ন তহবিলে পাই, সেটা দিয়ে আমরা নানা রকম কাজ করি, মূলত স্কুল কলেজের উন্নয়ন, এবং যেখানে খুব প্রয়োজন সেখানে পৌর উন্নয়নও আমরা করে থাকি। এবং সেই পৌর উন্নয়নের জন্য আমি এই এলাকায় 10 লক্ষ টাকা দিয়েছিলাম। সেই কাজটা সম্পূর্ণ করে যে আজকে উদ্বোধন করা হচ্ছে, এটা আমার পক্ষে এটা সন্তুষ্টির ব্যাপার, আনন্দের ব্যাপার।
1 মার্চ 100 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রাজ্যে আসবে বলছে স্যার, কি বলবেন?
না, কেন্দ্রীয় বাহিনী যত বেশি আসে তত ভালো, ভালো করে ইলেকশন হোক, আমরাও দেখতে চাই মানুষ আমাদের সঙ্গে আছে
এখন আপনাদের তালিকা প্রকাশিত হয়নি, আপনাকে নিয়ে কোনো,
না। সেটা ইলেকশন অ্যানাউন্স হলে তারপর তাহলে
আপনার কি আশাবাদী স্যার?
আমরা সামগ্রিকভাবে ভালো
না, আপনি কন্টেস্টেন্ট।
না, আমি ব্যক্তিগতভাবে বলবো।
দমদম থেকে লড়াই করবেন দীর্ঘদিনের জনপ্রতিনিধি, মানুষের সর্বক্ষণের সাথী প্রফেসর সৌগত রায়।